আমরা প্রতিদিন যে টিকটক ভিডিওগুলো দেখি সেগুলো কিন্তু আমাদের প্রোফাইলে জমা হয়ে থাকে। এখন কেউ যদি আপনার কাছে ফোনটা নিয়ে সেগুলো আপনার প্রোফাইলে ঢুকে সেগুলো দেখে, তাহলে হয়তো আপনাদের প্রাইভেসি নষ্ট হয়ে যেতে পারে। তাই চলুন সেই ভিডিওগুলো আমরা কীভাবে ডিলিট করবো সেটাই আজকে দেখব। প্রথমে আপনাদের টিকটক অ্যাপটা ওপেন করবেন। এখানে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি ডট মেনু আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে নামবেন। এখানে অ্যাক্টিভিটি সেন্টার আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়াচ ওয়াচ হিস্টোরি এটাতে ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিলেক্ট অল ওয়াচ হিস্টোরি এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা সব টিকটক ভিডিওগুলো যতগুলো দেখছেন সবগুলো ডিলিট করতে পারবেন। তারপর এখানে ডিলিট অপশনে ক্লিক করবেন। ধন্যবাদ।